আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের পাঠ্য বইয়ের ৫৬ পৃষ্ঠার ১০-এর গুচ্ছ তৈরি করে গণনা করি ও খালি করে সংখ্যা লিখি। এখানে ১০-এর গুচ্ছ করে সংখ্যা লিখতে হবে। দেখো এখানে একটা করে দেখানো আছে। এখানে এই যে কি এই যে বৃত্তের ভিতরে ১০টি আছে, ১০টি বস্তু আছে। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, আর বাহিরে আছে ২ একক, তাহলে ১ ১০ ২ ১২। এখন এখানে আমি একটি কি ১০-এর গুচ্ছ তৈরি করব। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। আমি এইভাবে করে নিলাম, কারণ আমি যে গণনা করছি ওইগুলো যাতে চিহ্নগুলো দেওয়া থাকে, নাইলে এলোমেলো হয়ে যাবে। তাহলে ১ ১০ একক হয়েছে কয়টা আমার? ১ ২ ৩ ৪ ৫, তাহলে একক হয়েছে ৫, তাহলে ১ ১০ ৫ ১৫, ১ ১০ ৫ ১৫। তারপর দেখো ছোট্ট সোনামণিরা, এখানেও আমি ওইভাবে ওই কৌশলেই আমি গণনা করব। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। এখানে এই যে আমি ১০টি নিলাম। এখানে একক রয়েছে কয়টি? ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টি। ১ ১০ ৬ ১৬, এখানে ১৬ হয়েছে। তারপর দেখো এখানে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, এই যে ১০। তারপর এখানে একক রয়েছে কতটি? ১ ২ ৩টি, ১ ১০ ৩ ১৩। তারপর দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, এই যে ১০টা আমি বৃত্ত দিলাম। তারপর ১০-এর ঘরে বৃত্ত দিলাম। তারপর ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ১ ১০ ৮ ১৮। তারপর দেখো এখানে ১ ২ ৩, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, এই যে বৃত্ত দিলাম ১০-এর বস্তুতে। তারপর রয়েছে কত? ১, ১ ১০ ১ ১১।
তারপর দেখো এখানেও এই ঠিক ওই একইভাবে আমি গণনা করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে 10টি নিলাম। তারপর রয়েছে কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7। 1, 10, 7, 17। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে আমি 10টি নিলাম। তারপর রয়েছে কত? 1, 2, 3, 4। 1, 10, 4, 14। তারপর দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই যে 10 নিলাম। তারপরে একক রয়েছে কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 1, 10, 9, 19। এইভাবে তোমরা তোমাদের পাঠ্য বইতে করবে। তারপর দেখো তোমার বাড়ি বা বিদ্যালয় বিভিন্ন জিনিস গণনা করে লেখো। 20 পর্যন্ত তোমার বাড়ি বিদ্যালয় তুমি যে কোনো জিনিস দেখবা, তুমি গাছ গণনা করতে পারো, তুমি তোমার খেলনা গণনা করতে পারো, তোমার পেন্সিল গণনা করতে পারো, তোমার রং পেন্সিল গণনা করতে পারো। এগুলো গণনা তুমি 20 পর্যন্ত করবা। তারপর দেখো এখানে পড়ি এবং কি করি, পড়ি সংখ্যা পড়ি 1 থেকে 20 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। খালি ঘরের সংখ্যা লিখি। এই একের পরে কত? 2, 3, 4, 5, 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পরে 11, 11-র পরে 12, 12-র পরে 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।